তো নিজেও বলতে পারছি না, 2-3 দিন তো ওয়েদার খারাপ।
মাংসটা বসাই, তারপর তোমার চুল বাদিয়ে দেবো, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন ব্লগে। আজ শুক্রবার, বৃষ্টির দিন, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, এক টানা বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমি এখানে হাঁসের মাংস রান্না করছি। বৃষ্টির দিনে হাঁসের মাংস ভালো লাগে, তাই না? আমার তো ভালো লাগে। আর এখানে করছি হচ্ছে আলু আর রসুন ভাজি করছি। হ্যাঁ, আজকে রসুন খাবো মাংসের মধ্যে। কি বাজার করে নিয়ে আসলো নাকি অন্য রুমিতে? ফ্রিজ থেকে, ফ্রিজ থেকে নিয়ে আসলে? শশাগুলো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, অল্প একটু আছে, তাই অল্প একটু ছিল মাংস, তাই রান্না করছি। অফিসে গেছে, আমরা তো বাসায় আছি, আমাদের বন্ধ, আমার বন্ধ নেই, আমার কোনোদিন বন্ধ হয় না। তোমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে মাংসটা কষানোর পালা। বাইরে খুব বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, একটা বৃষ্টি, এখনো বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, বৃষ্টি পড়তেই আছে। ভালো মন্দ না খেলে হয়, যতই গরিব হই, তাই না? দেখা যায় আলো আছে, কিন্তু আমার আলো জ্বালাতে মনে থাকে না।
হ্যাঁ,
পেঁয়াজ,
পেঁয়াজ।
সুপারি গেছে এখানে লাগাই
হ্যাঁ, আম গাছের গোড়ায় যদি লাগানো হয় না ভালো হয়।
তুমি কি বাড়িছ নাকি?
হ্যাঁ, আবার কিছু বাতি গেল, কোথায় গেল তোমার?
বাড়তি তো তাহলে আমরা একটু সাথে আসি।
তারপরে আমার গাছ থেকে যাও, গাছগুলো তুলে দিয়ে আসো, যদি পরে পড়ে যায় তো।
হ্যাঁ
লিচু নিয়ে এসে দেখো।
বাবা, তুমি আইছো? এই যে গাছ পড়ে পড়ে গেছে, সব পড়ে গেছে। এরকম যে কয়দিন থাকবে তা তো নিজেও বলতে পারছি না, 2-3 দিন তো ওয়েদার খারাপ।
এই সময় থাকলে তো আমাদের বাড়ি যাওয়া যাবে।
না, সমস্যা
গাড়ি বাংলা দূরের রাস্তা না।
চুরি হয়ে গেল।
ঠিক করো।
এমনি এগুলো থাক, থাক, বাতাসে ইয়ে হয়ে যাচ্ছে, যাকে তাও তো গাছগুলো এটাই তো ধন্যবাদ।
ফুলের গাছ সব ইয়ে করে নেব।
আমার এই সাউন্ড নেই টিভিতে, মাংস দিন আর দিন আর
হ্যাঁ, শুধু মাংস রান্না করেছি আর উস্তেবাজি করেছি, আর কিছু করিনি। আর আমার সেই ভাইটা এসেছে আজ, সেদিন ভালো করে যত্ন করতে পারিনি না, তাড়াহুড়োর মধ্যে কি খাইছে না খাইছে, তার জন্য আজকে আবার ডেকেছি খাওয়ার জন্য। শশা নেবা না? নিও কিন্তু, তুমি খাও না।
তোমার সেই আইসক্রিম বাড়ি না আসতে খাবো না, ওইভাবে রয়েছে,
হ্যাঁ, আইসক্রিমটা আজও খাওয়া নেই, রয়েছে ওইভাবে রয়েছে, বার করবা ঠিক আছে বাবা, মনে করে, আমার হলো মনে থাকে না।
ওইভাবেই রয়েছে এমন।
নিয়ারা খাবে? লিচুগুলো এমনি দিলাম, ঠিক আছে, চুলে খাবা, দিয়ে দেবো এই কারণে না, আমার কাছে মনে থাকে না, এই জন্যই আগে থেকে সব বুঝাই, পরে যাওয়ার পরে খাই দিতে খাওয়া এত মাটি দিতে খাওয়া হয় না। পোলাও ভালো খাইছে অনেক,
হ্যাঁ,
ঠান্ডা গেল না সেই আইসক্রিমটা আমার ঠান্ডা, এই জন্য আমি বলতেছি যে দাদা ফিরে আবার আসেনি। তারপরে আমার না সেই গোল একটা চামচ কিনে দেওয়া, ওই চামচটা ভাঙছে, ওই যে গোল গোল চামচগুলো না, ওইগুলো ওটা তুলতে গেল।
কোনটা? হ্যাঁ, ওইগুলোই।
আরে এতগুলো না,
অনেকগুলো হয়েছে।
এই গাদা, ওই স্বামী স্ত্রী দিয়ে আসছো।
না না, আপনি এখানে দুইটা ইয়ে উঠে রাখেন না, এতগুলো না, এতগুলো খাবো না, অল্প উঠে দেন।
এরকম এটা কোনো কথা? আর এরকম করে হ্যাঁ না
না, আপনি উঠে নাই।
বাবা খেয়ে দাও, ধরো।
ভিডিও করি।
হুম,
বাবার হয়ে গেল।
শেষ।
আচ্ছা থাকো, চলে যাই।
না, আর কি করবা, না ডাল আনা লাগবে, ডাল ডাল ছাড়া চলে না।
কাঁচা বাজার টাজার। ওমা থাকো।